জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্ট প্রসঙ্গে একটা পুরনো বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমি প্রায় প্রত্যেকবারই আলোচনা করি, প্রত্যেক মাসে একবার করে আলোচনা করি, কারণ দীক্ষা নতুন নতুন হচ্ছে, মানুষ ঠাকুরের কাছে আসা বন্ধ করেনি, কেউ ছাড়ছে কেউ ধরছে, আবার যারা ছেড়ে দিচ্ছে তাদেরকে ধরানোর জন্যই ডিপির কাজ। তাহলে এখন কথা হচ্ছে মানুষ আসছে ঠাকুরের কাছে, কিন্তু ঠাকুরের যে ক্রিয়াকর্ম সেগুলো যদি আমরা ঠিক ঠিকভাবে পালন করতে পারি তাহলে এর ফলটাও কিন্তু আমরা ঠিক ঠিকভাবেই পাই। তো আমরা পরম দয়ালকে মানে পরম দয়ালের কাছে এসেছি মঙ্গলের জন্য। পরম দয়ালকে আমরা যত ভালোবাসবো তত মঙ্গলটাও আসতে থাকবে। তো ওখানে লেখা আছে যে নিরবচ্ছিন্নভাবে সতে সংলগ্ন থাকার চেষ্টাই হচ্ছে ভক্তি, আর ভক্তির গাঢ়ত্বই হচ্ছে প্রেম। আর প্রেম জাগলে তখনই প্রিয়ের পছন্দ অপছন্দ আমাদের বুঝের আওতায় আসতে থাকে, তখন আমাদের স্বভাবের শুভ পরিবর্তন শুরু হয়। আমি ঠাকুরের কাছে এসেছি, কিন্তু আমার যেটা স্বভাব সেটা যদি পরিবর্তন না হলো তাহলে আমার দীক্ষা নিয়ে কী লাভ হলো? আমি উন্নতি করতে পারলাম না, তাহলে দীক্ষা নিয়ে আমার কি লাভ হলো? তো আমাদের শুভ স্বভাবের যখন শুভ পরিবর্তন শুরু হয়, সেই অবস্থায় যখন আমরা তার কথা বলতে থাকি তখন বাইরের মানুষেরা আমাদের মধ্যে ঠাকুরের স্পর্শ পায়। এই প্রয়াস আমাদের নিরন্তর চলুক, যাতে আমরা প্রতি প্রত্যেকে আমাদের ইষ্ট দেবতার প্রকৃত প্রচারক হয়ে উঠতে পারি। তো ডাক্তার বিভু প্রসাদ তার নির্ধারিত বিষয় আমি আলোচনা করছি। এক দাদা যিনি ঠাকুরের কিছু কথা বলেছেন, যে কথাগুলো আমাদের শোনা খুবই প্রয়োজন। দয়াময়কে রক্ষা করাই দয়া পাওয়ার একমাত্র উপায়। দয়াময়কে আগে আমাকে রক্ষা করতে হবে, আমি যেন আমার অন্তরে যেন তিনি থাকেন। দয়াময়কে রক্ষা করাই দয়া পাওয়ার একমাত্র উপায়। এ বিষয়ে চর্চা করতে গিয়ে বলেন, ভগবান জগন্নাথের হাত নেই, ভক্ত তাকে আঁকড়ে ধরে তার পথে চললে তার দয়াকে অনুভব করে। আমি একদিন যাজন চৌকিতে বসে আছি, হঠাৎ একজন অচেনা গুরু ভাই এসে ওড়িয়া ভাষায় বললেন, আপনি গুরুকে লোহা দান করুন, আপনার ভালো হবে। কিছুদিন পর ঠাকুরের এক কর্মী আমাকে মন্দিরের কাজের জন্য একটি স্টিলের আলমারি দান করতে বললেন। তখন আমার সেই অপরিচিত ওড়িয়া গুরু ভাইয়ের কথা মনে পড়ল, বরং আমি সত্তর মন্দিরের জন্য প্রয়োজনীয় মাপের একটি আলমারি বানিয়ে দিলাম। আলমারি দেওয়ার কিছু মাস পরেই আমার গাড়ির একটা ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন হয়। গাড়ি দুমড়ে যাওয়া অবস্থা দেখে সকলে আশ্চর্য হয়ে ভাবতে থাকলো যে এই গাড়ির ভিতর বসে ড্রাইভার সহ আমি কিভাবে জীবিত রয়ে গেলাম। এগুলো পুরোটাই কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দয়া। আমি যে ঠাকুরের প্রয়োজন রক্ষা করতে তাই ওই আলমারিটি নিবেদন করেছিলাম সেদিন, তার প্রতিষ্ঠা কর্মে আমার ওই তুচ্ছ অবদানটুকু হয়তো আমাকে ওই দুর্ঘটনায় রক্ষা এনে দিয়েছিল। তবে শ্রী শ্রী ঠাকুর রক্ষা করেন। এই যে লোহা দানের ঘটনাটা, আমাকে এই আগে যখন আমি এই আলোচনাটা করেছিলাম অনেকেই কমেন্ট করেছেন যে লোহা কিভাবে দান করে। দেখুন, পরমদয়ালের যে দীক্ষা, সেই দীক্ষা কিন্তু থেমে নেই। আর যত দীক্ষা বাড়ছে, যত মানুষ আসছে, মন্দিরের কাজও কিন্তু বেড়ে চলেছে। কোথাও না কোথাও শ্রীমন্দিরের কাজ চলছে। তো আপনাদের কাছে যদি কোনোরূপ চাওয়া আসে তো আপনি সেটা নিবেদন করুন। যেমন তার মধ্যে হচ্ছে একটি লোহা। লোহা যদি নিবেদন করা যায়, এর মধ্যে দিয়ে মঙ্গল আসে। জানেন, এই লোকপুর মন্দির যখন হয়, দিয়ে বলতে নেই, আমি কেমনভাবে সুযোগটা পেয়েছিলাম আমি আপনাদের বলছি। লোকপুরে যে মন্দিরের কাজ চলছিল তখন আমার কাছে চাওয়া এসেছিল ঋত্বিক দাদা মারফত। আমি এক বিন্দুও দেরি করিনি, আমার কাছে যা ছিল এবং তার সাথে কিছু ম্যানেজ করে আমি কিন্তু লোহার জন্য কিছু অর্ঘ্য নিবেদন করেছিলাম। বা তারপরেও আমি কিন্তু খুব ভালো একটা ফলাফল পেয়েছিলাম। এরপরে যখন বিপদ আসে তখন ঠাকুরের যদি চাওয়া আসে, সেই চাওয়াটা সাথে সাথে পূরণ করতে হয়। আমি একবার খুব ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছিলাম, যেটা একদমই উদ্ধার হওয়া অসম্ভব। তো সেই মুহূর্তে এমনই পরম দয়ালের দয়া, আমার কাছে একটা খুব ভালো চাওয়া আসে ঠাকুরের। সেই চাওয়াটা আমি সাথে সাথেই পূরণ করি। আমি ওই দুর্ঘটনার কবল থেকে আমিও রক্ষা পাই। তার জন্য এই লোহা যে নিবেদনের ঘটনাটা, এটা মিথ্যে কথা নয়, এটাতে সত্যতা আছে। আপনারা জানেন, আমি একবার বিষ্ণুপুর সৎসঙ্গ মন্দিরে গিয়েছিলাম। আর বিষ্ণুপুর শ্রীমন্দিরে একটা খুব বড় সৎসঙ্গ হয়েছিল, খুব ভালো একটা দাদা আলোচনা করলেন ঠাকুরের কথা। আর এই আলোচনার তার বিষয়বস্তু ছিল এই মানে লোহা নিবেদনের, যে লোহা নিবেদন করলে কি কি হতে পারে। তো এটা মানে আমি যে সৎসঙ্গে গিয়েছিলাম আর লোহা নিবেদনের কথাটা, এটা বহুদিন পূর্বের কথা, তো আমার আজও মনে আছে। তিনি উঠে দাঁড়িয়ে প্রথমেই বলছেন যে যদি আপনারা পারেন ঠাকুরের কাজে লোহা নিবেদন করুন। এমনিতেই আমাদের সব সময় একটা ঝোঁক থাকবে তাকে দেওয়ার। লোহা কেন, তাকে যা দিবেন তাতেই মঙ্গল আসে, এই দেওয়ার মধ্যে দিয়েই মঙ্গল আসে। আর তিনি আমাদের কাছ থেকে এই জন্য চেয়ে নেন, আমাদের কাছ থেকে জোর করে নিয়ে নেন, যাতে আমরা মঙ্গলের কবলে থাকি। আপনি যদি নিজের থেকে কিছু দেন তবেই আপনার মঙ্গল। এরপর ডাক্তার কৃতিসুন্দর মণ্ডল ছিলেন পরবর্তী বক্তা। আরও এক দাদার বক্তব্য শুনুন। দুষ্টমনই রোগের আথাল, এই বিষয়ে আলোচনা করতে গিয়ে তিনি বলেন, প্রত্যেক জীবের মধ্যে মন রয়েছে, এই সৎ মানুষের সৎ ব্যবহার করতে পারে। এক জমিদার ছিলেন যিনি তার পূর্বপুরুষের সম্পত্তির দেখাশোনা চাকর বাকরদের হাতেই ছেড়ে রেখেছিলেন। তাতে প্রচুর লোকসান দেখা যাচ্ছিল। যখন তিনি নিজে সব কিছুর ভার গ্রহণ করলেন তখন পুনরায় সব ব্যবস্থা নিয়ন্ত্রণে চলে এলো। এইরকমই পরমপিতা আমাদের সঙ্গে ছটি খুব ভালো চাকর পাঠিয়েছেন। তারা হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য। তো এদের ঘাড়ে চেপে কাজ করাতে পারলে এরা খুবই ভালো ফল দিতে পারে, কিন্তু নিজেদের দাস হয়ে পড়লেই সর্বনাশ। একমাত্র ইষ্টপ্রেমে মগ্ন হয়ে নিজ নিত্য যজন পরায়ণ হয়ে চললে তবে এই রিপুগুলির উপর আধিপত্য দেখা যায়। তো এরকমভাবে আমরা আমাদের বিপদকে ঠেকাতে পারি, মানে বিপদকে আটকে রাখতে পারি, কিংবা বিপদে পড়লে এভাবে আমরা উদ্ধার হতে পারি। ঠাকুরকে কিছু নিবেদন করুন, ঠাকুরকে কিছু নিবেদন করার মধ্য দিয়ে আপনার মঙ্গল হবে। তো এই ঘটনায় আমি শুধু এই দাদার মুখে নয়, আমি অনেক ভালো ভালো মানুষের মুখে শুনেছি। এছাড়াও আমাদের এখানে যে কেন্দ্র মন্দির হয়েছিল, এখানেও আমি লোহা নিবেদন করার সুযোগ পেয়েছিলাম। তো আপনি যদি ঠাকুরকে কিছু নিবেদন করব বলেন, আর সেটা যদি আপনি ভেতর থেকে শ্রদ্ধার সঙ্গে চান নিবেদন করতে, তো আপনার সুযোগ আসবেই। আগে মন থেকে চাইতে হবে যে আমি ঠাকুরকে দেব। তো এখানে আপনার হয়তো কোনো বিপদও হয়নি, আপনি ঠিকই আছেন, তবুও আপনি মন থেকে চাইছেন। তো আপনার চাওয়াতে ঠাকুর যদি নেবার ইচ্ছা থাকে, ঠাকুর ঠিকই আপনাকে এই সুযোগ করে দেবে। যজন যজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, এগুলো হচ্ছে ঠাকুরের নিয়ম। আর এই নিয়ম যদি জীবনভর আমরা ভালোভাবে পালন করতে পারি, তাহলে আমরা ঠাকুরকে আরও কাছে পাই। তো এক দাদা বলছেন, আমরা ঠাকুরকে জীবনে গ্রহণ করার সময় যে সংকল্পগুলো করেছি বাস্তব জীবনে সেগুলি করে চলাই হলো যাজন, সেগুলি করে চলাই হলো যজন। যজনের মধ্যে আছে যোগ্য হয়ে ওঠা, নিয়মিত নাম ধ্যান আমাদের নিত্য করণীয়।
কেষ্টদাকে ঠাকুর বলেছিলেন, নাম ধ্যান নিয়মিত করলে আর কিছু না হোক শরীরটা সুস্থ থাকবে। নাম ধ্যান করার পর সকালে আমরা শত অনুজ্ঞা পাঠ করি। শত অনুজ্ঞার প্রতিটি কথাকে নিজের জীবনে চলনে চরিত্রে ফুটিয়ে তোলাই হচ্ছে যাজন। আমাকে দেখে যখন মানুষ ঠাকুরকে উপলব্ধি করতে পারবে, সেটাই প্রকৃত যাজন। যজন করলে যাজন স্বাভাবিকভাবেই হয়ে থাকে। ইষ্টভৃতি চিরকালই ছিল কোনো না কোনো আঙ্গিকে। ঠাকুর আবার আমাদের দৈনন্দিন জীবনে এটিকে যুক্ত করে দিলেন যুগোপযোগী আকারে। ইষ্টভৃতির সাথে যুক্ত আছে ভাতৃভোজ্য, ভূতভোজ্য। প্রাত্যহিক 30 দিনের দিন এটা ইষ্টস্থানে প্রেরণ করতে হয়। এই সবগুলি নিয়েই পূর্ণাঙ্গ ইষ্টভৃতি। তাহলে নিষ্ঠা সহ আমরা যদি এগুলো পালন করি, তাহলে আমরা অনেক সুযোগই পাবো। আর এগুলো যদি অবহেলা করি, অনেক সুযোগ থেকে আমরা বঞ্চিত হব। তাই সব সুযোগটাকে আয়ত্ত করবার জন্য আমাদের যজন, যাজন, ইষ্টভৃতি এগুলো মন দিয়ে করে যেতে হয়। এই ছিল আজকের বলার। আপনি যদি চান, আপনিও এই দুর্ঘটনা আটকাতে পারেন। যান, বুঝতে পারছেন আপনার দুর্ঘটনা আসবে, আপনি দুর্ঘটনাকে এই কায়দায় আটক করতে পারবেন। ঠাকুরকে কিছু নিবেদন করুন, তার কাছে প্রার্থনা জানান এবং তার ইচ্ছার কথায় আপনি পূরণ করতে প্রস্তুত থাকুন। দেখুন, আস্তে আস্তে তিনি আপনার মঙ্গল ইচ্ছা বুঝতে পেরে আপনাকে ঠিক দেবেন, অবশ্যই দেবেন। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।